ভারত ও বাংলাদেশের যাত্রী এবং আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধিতে এবার চালু হলো আধুনিক মানের টার্মিনাল। চালু হয়েছে ভারতের অংশে প্যাসেঞ্জার টার্মিনালও। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্রে দেখে আসি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করে জানাবেন মতামত, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। চলুন আমরা ভিডিওতে দেখে আসি বিস্তারিত। Bangladesh ভারত যাত্রী সেবাই হবে আধুনিক মানের টার্মিনাল, একথা জানিয়েছে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বেনাপোলে তিনশো উনত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত টার্মিনাল উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি।
জানি আমি দুই একবার গেছি বাই রোড এখান থেকে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ আমরা তো বললাম একটা মাস্টার প্ল্যান তৈরি করছি, সেখানে কাকের মতো বাইরে বসে থাকতে হবে না, এখানে তারা শেডে বসবেন, সেখানে পানির ব্যবস্থা থাকবে, সেখানে ডক্টর থাকবে।
স্যার, আপাতত করা হয়েছে স্যার, কিছুটা ডক্টর দেওয়া হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে, এসি লাগানো হয়েছে।
আপাতত কিছু করা হয়েছে, কিন্তু এটা এটা বড় ধরনের একটা টার্মিনাল হবে, দরকার হলে এক কিলোমিটার বিস্তৃত হবে, সেখানে বসার জায়গা, খাওয়ার জায়গা, পানীয় ব্যবস্থা সব কিছু থাকবে। সত্য তথ্য আমি নোট নিয়ে যাচ্ছি, আমার নোট নিচ্ছে, আমার আমি ফিরে গেলে যে ট্যুর নোটটা হবে, সে ট্যুর নোটের মধ্যে এগুলো থাকবে যে এই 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 জিনিস হওয়ার কথা, আইসিটি হওয়ার কথা, রেলের, এবং এটা রেলওয়ের কাজ।
জি স্যার।
আমি পাঠিয়ে দেবো ওদের মন্ত্রণালয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠাবো যে এখানে যাতে একটা হসপিটালের ব্যবস্থা হয়, কারণ এখানে যাত্রীরা অনেক যাত্রী যায়, লেবাররা কাজ করে।
হসপিটাল স্যার, লেবাররা কাজ করে স্যার।
দেশের বৃহৎ স্থল বন্দর ভারতের পেট্রাপোল এবং বাংলাদেশের বেনাপোল, এই বন্দর দুটি দিয়ে বাড়ছে আমদানি রপ্তানিও। দেশ বিদেশের পাসপোর্ট যাত্রী যাতায়াতও বাড়ছে বন্দর দিয়ে। বাণিজ্য বৃদ্ধি এবং যাত্রী সেবাই হচ্ছে অবকাঠামো উন্নয়ন। ভারতের পেট্রাপোল এবং বাংলাদেশের বেনাপোলে আধুনিক এবং অনেক অবকাঠামো উন্নয়ন হয়েছে ইতিমধ্যেই। হয়েছে passenger terminal, bus terminal, shed yard সহ বিভিন্ন স্থাপনা নির্মিত হয়েছে বেনাপোল ও পেট্রাপোলে। ফলে দুদেশের যাত্রী সেবাই ফিরছে গতি। বেনাপোলে মাস্টার প্ল্যানের মাধ্যমে বড় ধরনের যাত্রী টার্মিনাল নির্মাণ করা হবে বলে জানান উপদেষ্টা সাখাওয়াত হোসেন।
এটা তো হঠাৎ করে হবে না, এখানে কাস্টমারদের ঘর ছিল, লোকজন তখন খুব কম যেত। এখন এটা আমাদের দেশের সবচেয়ে বড় স্থলবন্দর, মেডেল পোর্ট।
কিছু করো।
এটা পাশে যেটা আছে ভোমরা, ওটা হচ্ছে দ্বিতীয়।
তোমার লোগোটা ডাউন করো তো মনির ভাই।
কাজে এত বড় স্থলবন্দরের কারণে আপনাদের এই বেনাপোল এখন চেনা যায় না, এটা একটা অনেক বড় ধরনের শহরে পরিণত হয়েছে। এখানে আপনারা থাকেন এবং আপনারা আশা করি যে আপনারা এর সুফলটা আপনারাই ভোগ করবেন। এখানে চাকরি বাকরি হয়েছে, অনেকের অনেকের কাজ হয়েছে, আপনারা ওই কাজটা করবেন না যে কাজটার কথা আমি বললাম, তাহলে খুব হার্ড, খুব হার্ড অ্যাকশন নেব।
মনির ভাই।
আর মিথ্যা তথ্য প্রচার করবেন এই করেছেন, যদি সত্য তথ্য হয় আমি সেগুলো ইনকোয়ারি করাবো।
বেনাপোল স্থল বন্দরে তিনশো উনত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত আধুনিক মানের ভেহিক্যাল কার্গো টার্মিনাল উদ্বোধন অনুষ্ঠানে নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন একথা বলেন। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বেলা বারোটার সময় টার্মিনালটি উদ্বোধন করা হয়। ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে টার্মিনালের উদ্বোধন করেন তিনি। পরে বিভিন্ন এলাকা ঘুরে দেখেন উপদেষ্টা। দুই হাজার একুশ সালে ভারতের পেট্রাপোল বন্দরে বন্দর ঘেঁষে বেনাপোল বন্দরের কার্গো ভেহিক্যাল টার্মিনাল নির্মাণ কাজ শুরু করা হয়। নৌ পরিবহন মন্ত্রণালয় নির্মাণ কাজটি শুরু করে। বেনাপোল বন্দরে ভেহিক্যাল টার্মিনাল প্রকল্পের কাজ করেছে চারটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে টিবিএল, এনডিই এবং L R S, S I G V, barrack building, open yard ও অপারেশন বিল্ডিং। এই কার্গো ভেহিক্যাল টার্মিনালটি একচল্লিশ একর জমির উপরে, যা তিনশো উনত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। জমি অধিগ্রহণ বাবদ ব্যয় ধরা হয়েছে একশো একুশ কোটি টাকা এবং নির্মাণ কাজ ব্যয় ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি টাকা এবং এই বরাদ্দ দেয় সরকারের নৌপরিবহন মন্ত্রণালয়। নবনির্মিত এই টার্মিনালে প্রায় দেড় হাজার ট্রাক রাখার মতো ধারণ ক্ষমতা রয়েছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। প্রকল্পের আওতায় পার্কিং ইয়ার্ড, কার্গো ভবন, বন্দর সেবা ভবন এবং ইউটিলিটি ভবন, ফায়ার স্টেশন, আধুনিক টয়লেট কমপ্লেক্স, ওয়ে ব্রিজ এবং সুন্দর পানির ফোয়ারা, স্কেল, চিকিৎসা সেবা এবং রান্না ও বিশ্রামের ব্যবস্থা সহ অন্যান্য অবকাঠামো নির্মিত হয়েছে এখানে, যেটা আধুনিক ও দৃষ্টিনন্দন বা সৌন্দর্য বর্ধন করছে এলাকাতে।
Main obligation to avoid detention demurrage, সেটা আমরা সম্মুখীন হতাম এতদিন, প্রপারলি মাল ঢুকতে পারতো না, যত যত দাঁড়িয়ে থাকতো এবং স্রোত বাধাগ্রস্ত হতো। এখন সেটা হবে না। যেমন এক্সপোর্ট এক্সপোর্ট করতে গেলে আমাদের একটা ট্রাক তিন দিন দাঁড়িয়ে থাকতো বিভিন্ন অব্লিগেশন অবস্ট্রাকশনে, তো এখন সেটা রিমুভ হবে। কারণ ওপাশে গেলে যদি চব্বিশ ঘন্টা খালি হয় তো আমার একটা এক্সপোর্টের গাড়ি কেন চব্বিশ ঘন্টা ঢুকবে, এগুলো নিশ্চিত হবে। আর সর্বোপরি নিরাপত্তা, আগে ড্রাইভার যেখানে সেখানে রান্না বাড়া করতো সেটা থেকে অব্যাহতি পাওয়া যায়, তাদের এখানে বিশাল রান্নার ব্যবস্থা করা হয়েছে। এরকম অনেক বিষয় উন্নত হবে। আর
এই টার্মিনালটি চালুর পর আপনি কি বার্তা দিবেন ব্যবসায়ীদের?
অবশ্যই তাদেরকে এটাই বলবো, বিশেষ করে গার্মেন্টস যেভাবে বাড়ছে তাদেরকে বলবো যে আপনারা এই ডিটেনশন থেকে অব্যাহতি পাবেন। আমার গতকালকে চিটাগং থেকে গাড়ি রওনা হয়েছে, তারা প্রথমে প্রশ্ন করে যে কয়দিন ডিটেনশন হবে, তা আমরা তাদেরকে আজকে জানাই দেবো যে না, ডিটেনশন চালু হয়েছে, তার দ্বারা কিছুটা তো উন্নতি শুরু হয়ে যাবে।
না, আসলে দীর্ঘদিন ধরে এই বেনাপোল পেট্রাপোলে যানজট একটা নিত্য নৈমিত্তিক বিষয় ছিল।
আমরা বহুবার আসলে বেনাপোলে স্পেস বাড়ানোর ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার দৃষ্টি আকর্ষণ করেছি, তবে দেরিতে হলেও আজকে যে হেভি স্টক ইয়ার্ড, একটু সুন্দর একটি ইয়ার্ড উদ্বোধন হলো, মাননীয় উপদেষ্টা মহোদয় উদ্বোধন করলেন, এটা আমাদের জন্য একটা মাইল ফলক হবে। আর বিশেষ করে যে চারটি লেন করে করা হয়েছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের গাড়ি ঢোকার জন্য, আসা যাওয়ার জন্য, এই লেন চারটে উদ্বোধন হলে আমাদের গাড়ির পরিমাণ যে এখন চার পাঁচশো গাড়ি ঢোকে, তখন কমপক্ষে এক হাজার গাড়ি প্রতিদিন ঢুকবে এবং আমাদের এই যানজট কিছুটা হলেও লাঘব হবে।
তাহলে ব্যবসায়ী হিসাবে ব্যবসায়ীদের কি বার্তা দিবেন?
আসলে তো ব্যবসায়ীরা অনেক সাফারার হতো এখানে, কিন্তু পরবর্তীতে আমাদের যে আরেকটা ট্রাক টার্মিনাল হওয়ার কথা, বেনাপোল স্থলবন্দরের কোনো বাংলাদেশি ট্রাক টার্মিনাল নাই, এই ট্রাক টার্মিনালটা হওয়ার পরে এই ইয়ার্ড এবং ট্রাক টার্মিনাল সহ আশা করি একটা ভালো দিকে যাবে বেনাপোল বন্দর, যানজট মুক্ত হবে।
এ সময় এই টার্মিনাল ভেহিকালটি উদ্বোধন অনুষ্ঠানের সময় উপস্থিত ছিলেন নৌ পরিবহন উপদেষ্টার একান্ত সচিব জাহিদুল ইসলাম এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দেলোয়ার বেগম দেলোয়ারা বেগম। এছাড়াও বিজিবি যশোর রিজিয়ন নৌ কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কবির, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মাজারুল মান্নান, যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম এবং যশোর জেলা পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ ছাড়াও বেনাপোল।